নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি তোমাদের থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটি হলো ইউরোপ মহাদেশ। ইউরোপ মহাদেশের অন্তর্ভুক্ত যে শিল্পাঞ্চলটি আছে সেটি হলো রূঢ় শিল্পাঞ্চল। এই রূঢ় শিল্পাঞ্চল থেকে যে প্রশ্নটি তোমাদের লং কোশ্চেনটি তোমাদের পরীক্ষায় আসতে পারে সেটি হলো রূঢ় শিল্পাঞ্চল গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। চাইলে তোমরা তোমাদের যে পাঠ্য বই, সরকারি পাঠ্য বই, সেই বইয়ের 129 পাতা বের করলেই পেয়ে যাবে। তো দেখে নাও রূঢ় শিল্পাঞ্চল গড়ে ওঠার কারণগুলি কী কী আলোচনা করো। এই প্রশ্নের উত্তর জানতে হলে প্রথমেই আগে দেখে নিতে হবে যে রূঢ় শিল্পাঞ্চলের অবস্থান। আমরা এই ম্যাপেই দেখে নেই যে ইউরোপ মহাদেশের অন্তর্ভুক্ত একটি দেশ হলো ওই যে দেখো বিশ্ব ম্যাপের একদম উপরের দিকে, বিশ্ব ম্যাপের যে আছে বিশ্ব ম্যাপ, সেই ম্যাপের কিন্তু উপরের দিকেই কিন্তু এটা দেওয়া আছে। ওই তীর চিহ্ন দিয়ে দেখা যেটা, সেটাই হচ্ছে তোমার এই হলুদ কালারের, এটা হচ্ছে জার্মানি। আর জার্মানির ভেতরে যেটা লাল কালার দিয়ে অঙ্কিত করা ওইটা হলো রূঢ় শিল্পাঞ্চল। তাহলে বোঝাই যাচ্ছে এক কথায় যে ইউরোপ মহাদেশের অন্তর্ভুক্ত জার্মানি দেশের রূঢ় হচ্ছে একটি বিখ্যাত শিল্পাঞ্চল। এইবার এক এক করে একে একে কারণগুলো আলোচনা করব আমরা। প্রথম কারণ, উৎকৃষ্ট মানের কয়লার যোগান। রাইন, লিপে ও রুর নদীর মধ্যবর্তী অংশে বিশাল কয়লার ভাণ্ডার আছে। এই অঞ্চলে অতি উন্নত মানের অ্যানথ্রাসাইট ও বিটুমিনাস জাতীয় কয়লা এখানকার শিল্পে ব্যবহৃত হয়। আমরা জানি শিল্পের প্রধান যে বিদ্যুৎ বা প্রধান কাঁচামাল সেটি হলো কিন্তু কয়লা। আর এখানে এই যে রাইন, লিপে, রুর নদীর যে অববাহিকা অঞ্চল, সেই অববাহিকা অঞ্চলে কিন্তু অতি উৎকৃষ্ট মানের, মানে সবথেকে টপ ক্লাসের যে কয়লা অ্যানথ্রাসাইটের বিটুমিনাস, সেইটা কিন্তু এই অববাহিকাতেই পাওয়া যায়। ফলে কয়লার যেহেতু অভাব হয় না, ফলে শিল্পেরও কোনো অসুবিধা হয় না। পরের পয়েন্ট আসছে আকরিক লোহার যোগান। পার্শ্ববর্তী সুইডেন, ফ্রান্স, লুক্সেমবার্গ, স্পেন থেকে জলপথে এবং স্থলপথে আকরিক লোহা আমদানির সুযোগ রয়েছে। এটি হচ্ছে শিল্পের ক্ষেত্রে তো আকরিক লোহা তো একদম, মানে লোহাকে তো এমনি সকল শিল্পের শিল্প বলা হয় এই কারণে, কারণ লোহা না হলে শিল্প গড়ে উঠবে না। আর মেন যেটা যে কোনো শিল্পের কাঁচামালের মধ্যেই যায় সেটা হচ্ছে আকরিক লোহা। তো আকরিক লোহা পার্শ্ববর্তী প্রতিবেশী দেশগুলো থেকেই যথেষ্ট পরিমাণে পাওয়া যাচ্ছে, ফলে এখানে কিন্তু শিল্পের কোনো অভাব হচ্ছে না। এরপরে আসছে শিল্প কলকারখানায় যে শ্রমিকরা কাজ করে, অর্থাৎ উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত যে সমস্ত শ্রমিক যারা কায়িক পরিশ্রম করে, সেই শ্রমিক কিন্তু এখানে সহজেই লাভ করা যায়, তাই একে সুলভ শ্রমিক বলা হয়। এই অঞ্চলটি জনঘনত্বপূর্ণ হওয়ায় শিল্প কারখানাগুলিতে প্রয়োজনীয় শ্রমিকের কোনো অভাব কিন্তু এখানে হয় না। আর এখানকার যে জলবায়ু সেটি হলো পরিশ্রমের খুবই উপযোগী, মানে এখানকার জলবায়ু খুবই উষ্ণ প্রকৃতির নয়, যাতে অল্প একটু পরিশ্রম করলে শ্রমিকরা ক্লান্ত হয়ে যাবে। এরপর আসছে তোমার উন্নত পরিবহন ব্যবস্থা। সমগ্র অঞ্চলটি রেল, সড়ক ও জলপথে যুক্ত। রূঢ় অঞ্চলের উত্তরে রয়েছে জার্মানির বিখ্যাত হামবুর্গ বিমানবন্দর বা হামবুর্গ বন্দর। এরপরের পয়েন্ট 5 নম্বর পয়েন্ট, পর্যাপ্ত জলের যোগান। যে কোনো শিল্পের ক্ষেত্রে জল একটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান, তাই রাইন, রুর, লিপে নদীর জল এখানকার শিল্পাঞ্চলে কিন্তু ব্যবহৃত হয়। যেহেতু এখানে জলটাও কিন্তু সহজলভ্য, এই নদীগুলো থেকেই কিন্তু সহজেই জল পাওয়া যায়। এর পাশে টেকনোলজি বা প্রযুক্তিবিদ্যা, উন্নত প্রযুক্তিবিদ্যা। রূঢ় অঞ্চলের বিভিন্ন শিল্পে আধুনিক প্রযুক্তির ব্যবহার বৃদ্ধির ফলে শিল্পের উৎপাদন যেমন বাড়ে, তেমনি উৎপাদিত পণ্যের মানও কিন্তু খুব উন্নত হয়, কারণ ওরা টেকনিক্যালি রাইট। ওই জন্য ওরা কী করে, উৎপাদন অনেক বেশি পরিমাণে উৎপাদন করে, আর যে উৎপাদিত যে দ্রব্য তার যে কোয়ালিটি, সেই কোয়ালিটি কিন্তু খুব ভালো হয়। এর পাশে অন্যান্য কারণ, এছাড়া ধনী ব্যবসায়ীদের মূলধন বিনিয়োগ, কারণ মূলধন না হলে কোনো শিল্প চলবে না, তাই ধনী ব্যবসায়ীরা এখানে খুব সহজেই মূলধন বিনিয়োগ করে। আর এই যে জিনিসপত্রগুলো এই শিল্প কারখানায় উৎপাদিত যে জিনিসপত্রগুলো, সেগুলো কিন্তু বিদেশের মাটিতে এদের চাহিদাও কিন্তু ব্যাপক। আর আসছে কি স্থানীয়ভাবে সুলভ জলবিদ্যুৎ ও তাপবিদ্যুতের যোগান। যে কোনো শিল্প কারখানা গড়ে তোলার ক্ষেত্রে, সেই শিল্পকে পরিচালনা করার ক্ষেত্রে, সেই কলকারখানা যন্ত্রপাতিকে পরিচালনা করার জন্য দরকার বিদ্যুৎ, যা এখানে খুব সহজেই পাওয়া যায়। আর সরকারও কী করে, খুব এদেরকে সহায়তা করে, কারণ সরকার যদি শিল্পের অনুকূল সরকারি নীতি নির্ধারণ না করে, তাহলে কিন্তু যে কোনো স্থানে শিল্প গড়ে তোলা বা সেই শিল্পকে টিকিয়ে রাখা কিন্তু খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে ওঠে। ফলে এখানে শিল্পের অনুকূল সরকারি নীতি পাওয়া যায় বলে এই শিল্পাঞ্চল কিন্তু উন্নতির শিখরে উঠে গেছে। তো এইটা লিখলে তোমরা কিন্তু একদম রচনাধর্মী প্রশ্নের উত্তরে এটা লিখলে কিন্তু তোমরা ফুল মার্কস পাবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো তোমাদের সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের কোনো প্রশ্নের উত্তর জানার দরকার হয়, তোমরা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। আমি চেষ্টা করব খুব শীঘ্রই তোমাদের সামনে সেই বিষয়ক নোটস আলোচনা সহকারে উপস্থাপন করার। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।